আপনার যদি শুধুমাত্র আধার কার্ড, ব্যাংকের পাসবুক থাকে তাহলে এখনই আবেদন করুন, কারণ পশ্চিমবঙ্গ সরকার আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বারো হাজার টাকা দিচ্ছে। এই প্রকল্পটি শুধুমাত্র আপনার বাড়ির মহিলাদের জন্য। উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ পত্রিকা দ্বারা পশ্চিমবঙ্গ সরকার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিলেন যে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ মাসের মধ্যে এক কোটি বাইশ লাখ মহিলাদের জন্য তৈরি হবে টুইন পিট টয়লেট। তাই আপনি বা আপনার স্ত্রীর জন্য এই প্রকল্পের বারো হাজার টাকা পাওয়ার জন্য অনলাইনে আবেদন করুন। আপনার হাতের স্মার্ট মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। মোবাইল থেকে আবেদন পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। আর গুরুত্বপূর্ণ সরকারি অনলাইন প্রকল্প নতুন নতুন সঠিক তথ্য আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। সো দেখে নেওয়া যাক কিভাবে আপনারা পশ্চিমবঙ্গ সরকারের টয়লেট বানানোর জন্য বারো হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনারা নেবেন। সো ফ্রেন্ড, এখন আমরা সরাসরি মোবাইলের মাধ্যমে আবেদন করব। গভর্নমেন্টের শৌচালয় বানানোর জন্য যে বারো হাজার টাকা আমরা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে নেব, এর জন্য আমাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার যে মোবাইল ফোনের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে, ক্রোম ব্রাউজারটি এইভাবে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এইখানে আপনারা টাইপ করবেন P R D dot W B dot I N. Type করার পরে এই অপশনটির মধ্যে আপনারা এন্টার করে নেবেন। এন্টার করলে ঠিক এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত, এই অপশনটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে একটি বাংলা লেটার দেখতে পাবেন। আপনি কি গ্রামে থাকেন, আপনার নিজস্ব শৌচাগার নেই বা সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চাইছেন, এখানে একটি অপশন পেয়ে যাবেন, ক্লিক করুন। আপনারা সরাসরি এই অপশনের মধ্যে সরাসরি ক্লিক করে নেবেন। ক্লিক করলেই আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি দিয়ে দিয়ে দেওয়ার পরে এখানে গেট ওটিপি অপশন পেয়ে যাবেন, এর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে আপনারা বসিয়ে দিবেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই ওটিপি যে অপশন পেয়ে যাচ্ছেন এর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার একটি আইডি তৈরি হয়ে যাবে। তারপরে এইখানে আপনার নামটি লিখবেন, অর্থাৎ যার নামে এখানে যার নামে আবেদন করবেন তার নামটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে জেন্ডারটা সিলেকশন করে নেবেন। এখানে ফিমেল অপশনটি অপশনটি বেছে নেবেন। নিয়ে নেওয়ার পরে এইখানে একটি তার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এইখানে দেখতে পাবেন স্টেট নেম, এখানে আপনার স্টেট যে এলাকা বাস করেন, অর্থাৎ যে রাজ্যে বাস করেন স্টেটটা এখান থেকে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর তারপরে এখানে দেখতে পাবেন যে একটি ক্যাপচার নাম্বার কোড শো করছে। আপনারা এখানে সরাসরি ক্যাপচার নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। যে ক্যাপচার নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখানে সাবমিট অপশন পেয়ে যাবেন। সাবমিট অপশনে সরাসরি আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে তারপরে এখানে লগ ইন অপশন একটি পেয়ে যাবেন। সরাসরি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে এখানে গেট ওটিপি একটা অপশন পেয়ে যাবেন। এখানে সরাসরি গেট ওটিপি অপশনের মধ্যে সরাসরি ক্লিক করে নেবেন। ক্লিক করলে ঠিক আপনার মোবাইলে ঠিক আরেকটি পাসওয়ার্ড চলে যাবে। সো পাসওয়ার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে একটি ক্যাপচার সিকিউরিটি কোড এখানে একটি শো করছে, সিকিউরিটি কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে সাইন ইন অপশন পেয়ে যাবেন। সরাসরি সাইন ইন অপশনের মধ্যে সরাসরি আপনারা ক্লিক করে নেবেন। সাইন ইন অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে, অর্থাৎ এখানে একটি আপনার অলরেডি আইডি তৈরি হয়ে গেল। এখানে আপনার নাম শো করবে, এখানে আপনার ফোন নাম্বারটি শো করবে। সরি, সামনে পেয়ে যাচ্ছেন সাইটে নিউ অ্যাপ্লিকেশন এবং ভিউ অ্যাপ্লিকেশন। আপনারা যেহেতু নতুন সেক্ষেত্রে আপনারা নিউ অ্যাপ্লিকেশন অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে সেম সরাসরি একটি পেজ খুলে যাবে, অর্থাৎ এখানে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। তো প্রথমেই আপনার স্টেট নেম, এখানে ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক এটি নেওয়া আছে। তারপরে ডিস্ট্রিক্ট নেম, আপনার যেটা ডিস্ট্রিক্ট আপনার এখান থেকে সিলেকশন করে নেবেন। আমার যেহেতু কোচবিহার, আমি কোচবিহারটি এখানে সিলেকশন করে নিলাম। তারপরে বলছে ব্লক নেম, আপনার যেটা ব্লক সে ব্লক নাম্বারটি নামটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে পঞ্চায়েত নেম, এখানে আপনার গ্রাম পঞ্চায়েত যেটা আছে সেটা বসিয়ে দিবেন। আমার যেহেতু উত্তর বড় হলদিবাড়ি, উত্তর বড় হলদি বসিয়ে দিলাম। তারপরে বলছে ভিলেজ নেম, আপনার যেটা ভিলেজ যে এলাকায় বাস করেন সেটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে চাইছে হ্যাবিটেশন নেম, এখানে আপনার যেটা হয় সেটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে তারপর section B toilet owner particular, এইখানে name of the application as per Aadhaar, অর্থাৎ আধার কার্ডের যে নামটি রয়েছে সে নামটি এখানে বসিয়ে দিবেন। নামটি বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে তার আধার নাম্বারটি বসিয়ে দিবেন। আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখানে একটি টিক মার্ক বক্স পেয়ে যাচ্ছেন, I have give my consent, এই টিক মার্ক বক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ভেরিফাই আধার, এখানে ক্লিক করার পরে আপনার আধার কার্ডটি ভেরিফাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভেরিফাই সাকসেসফুল, অর্থাৎ আমার আধার কার্ডটি এখান থেকে ভেরিফাই হয়ে গেল। তারপরে যার যে অ্যাপ্লিকেশন তার এখানে স্বামীর নাম লিখবেন। স্বামীর নাম লেখার পরে এখানে জেন্ডারটি সিলেকশন করে নেবেন। তারপরে এখানে ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এপিএল যদি হয় তাহলে এপিএল দিবেন, বিপিএল হলে বিপিএল দিবেন। দিয়ে দেওয়ার পরে সাব ক্যাটাগরি এখানে একটা অপশন পেয়ে যাবেন। এসসি হলে এসসি দিবেন, এসটি হলে এসটি দিবেন। এই যেহেতু এসসি আপনি এসসিটা সিলেকশন করে নেবেন। করে নেওয়ার পরে এখানে বলছে কার্ড টাইপ, এখানে আমাদের আধার কার্ড যেহেতু দেওয়া আছে আমরা আধার কার্ডটা সিলেকশন করে নেব। তারপর কার্ড নাম্বারটি এখানে অটোমেটিক দেওয়া আছে। তারপরে এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিবেন।
মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এইখানে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে অ্যাড্রেস চাইছে, এখানে তার অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। বেশি বসিয়ে দেওয়ার পরে তারপরে সেকশন বি এই অপশনটি একটি পেয়ে যাচ্ছেন। এইখানে আপনার আইএফসি কোড বসাতে হবে, অর্থাৎ আপনার ব্যাংকের ডিটেলস এখানে আপনারা বসিয়ে দিবেন। তো ব্যাংকের যে পাসবুক রয়েছে পাসবুকের সামনে এখানে আইএফসি কোড আপনারা পেয়ে যাবেন, সেখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি এখানে আইএফসি কোড নাম্বারটা আগে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধু আমি আইএফসি কোড নাম্বারটি বসিয়ে দিছি। বসিয়ে দেওয়ার পর অটোমেটিক কিন্তু ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাড্রেস, পুরো ডিটেলস কিন্তু অটোমেটিক এখান থেকে ফিল আপ নিয়ে নিল। তারপরে অপশন আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার ব্যাংকের যে পাসবুক রয়েছে পাসবুকের সামনে দেখবে একটা আপনি অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন। সে অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। সো এখানে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে তারপর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ পুনরায় আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসাতে হবে। সো এরপরে scan first page of passbook, অর্থাৎ আপনার ব্যাংকে যে পাসবুকটির প্রথম পেজ আপনাকে প্লিজ অ্যাটাচ ফটোগ্রাফি, অর্থাৎ ফটো সমেত একটি ছবি মোবাইল থেকে ছবি একটা তুলতে হবে। ছবি তুলে এখান থেকে চুজ ফাইল রয়েছে, চুজ ফাইল এখান থেকে অপশন থেকে গিয়ে সে ছবিটাকে আপনাকে আপলোড দিতে হবে। তারপর এখানে বলছে not only P D F, J P E G, J P G, P N G, অর্থাৎ দুশো কেবির মধ্যে সেই ডকুমেন্টটিকে আপনার সাইজ হতে হবে। সো কিভাবে একটি ডকুমেন্ট দুশো কেবির মধ্যে আপনারা করবেন, যদি সমস্যা হয় আমার এই ভিডিওতে আপনারা দেখে নিন। এর জন্য আপনার মোবাইল ফোনে আপনার আবার ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড অর্থাৎ রিমুভ বিজি অপশনটি একটু টাইপ করে লিখবেন। লেখার পরে এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথম অপশনটি পেয়ে যাচ্ছেন, প্রথম অপশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এইখানে একটি অপশন পেয়ে যাচ্ছেন আপলোড ইমেজ। আপলোড ইমেজে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে মোবাইল থেকে একটি ডকুমেন্টের প্রথম একটি ছবি আপনারা এখান থেকে ছবি তুলে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ছবিটির সাইজ হচ্ছে two point eight five M B, অর্থাৎ টু এমবির উপরে আমার ছবিটির সাইজ রয়েছে। তো এই ছবিটির সাইজ আমাদের এখন একটু কমাতে হবে। কমার জন্য এই ছবিটি আপনারা এখানে সিলেকশন করে নেবেন। আমি অলরেডি ছবিটি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এখানে ওপেন করে নেবেন। এইখানে আপনারা এখনই দেখতে পাবেন যে আমার এই ডকুমেন্টটির সাইজ কিন্তু এখানে আপনার কমে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডকুমেন্টটির সাইজ এখান থেকে কমে গেল, প্লাস এখান থেকে ছবিটি অটোমেটিক এখান থেকে পিএনজি হয়ে গেল। আমি এই ছবিটা এখান থেকে ডাউনলোড করে দিব।
এখানে দেখতে পাবেন যে একশো বিরাশি কেবির মধ্যে কিন্তু আমার কোনো ডকুমেন্টটি হয়ে গেলো, আপনারা সরাসরি এখানে দেখতে পাচ্ছেন। সো ডকুমেন্টটি কোনো একটি ফাইলে সেভ করে নেওয়ার পরে আবার আপনারা সেই অপশনটির মধ্যে চলে সেই পেজে চলে আসবেন। পেজে চলে আসার পরে এখান থেকে সে ডকুমেন্টটি এখন আপনারা আপলোড দিবেন। আপলোড দেওয়ার জন্য এখানে চুজ ফাইল অপশনটির মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করলে এই মুহূর্তে আমরা এই ডকুমেন্টটির সাইজ আমরা এখান থেকে কমিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন একশো একাশি কেবির মধ্যে হয়ে গেছে। এখান থেকে ডকুমেন্টটি আমরা চুজ করব, চুজ করে ওপেন করে দেবো। ওপেন করার পর আমরা ডকুমেন্টসটি এখান থেকে আপলোড করে দিব। আপলোড হয়ে যাওয়ার পরে এখান থেকে বলছে অ্যাপ্লাই, এখানে আপনারা সরাসরি অ্যাপ্লাই অপশনের মধ্যে সরাসরি আপনারা ক্লিক করে নেবেন। সো অ্যাপ্লিকেশনটি কনফার্ম করে নেওয়ার পরে অ্যাপ্লিকেশনটি আবার এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এইখানে আপনার সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে গেট ওটিপি অপশনটির মধ্যে সরাসরি আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনার এখান থেকে দেখে দেখে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে সিকিউরিটি কোড একটি অপশন শো করছে, আপনারা সিকিউরিটি কোডটি এখানে বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে দেওয়ার পরে সাইন ইন অপশনের মধ্যে সরাসরি আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করলে ঠিক আগের মতো অপশনে আমরা চলে আসবো। তারপরে এখানে প্রথমে যে আমরা নিউ অ্যাপ্লিকেশন অপশনটি আমরা সিলেকশন করে আমরা করেছিলাম, এর এখন আপনারা এটা করবেন না। এখন নিচে যে অপশনটি পেয়ে যাচ্ছেন ভিউ অ্যাপ্লিকেশন, এই ভিউ অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা ক্লিক করলেই আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করা হবে।
অর্থাৎ আপনাদের সামনে চলে আসবে অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে রিসিভ ডেট, স্ট্যাটাস এবং ট্র্যাক অ্যাপ্লিকেশন নাম্বার চেক করতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা অনলাইন এইচবিএম প্রকল্পের মাধ্যমে টয়লেটের জন্য আবেদন করতে পারবেন। রাজ্য সরকার থেকে বলা হচ্ছে পনেরোই আগস্টের মধ্যে এক লক্ষ বাইশ হাজার মহিলাদের জন্য টয়লেট দেওয়া হবে। এর জন্য বারো হাজার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের জন্য এখানেই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।